রাজনীতিতে মাথা খাওয়ানো আপনার কাজ না আপনি প্রজাতন্ত্রের কর্মচারী চাকর বাকরের মতো থাকবেন লেট দা পলিটিশিয়ান সোর ইট আউট রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না আপনি কর্মচারী কর্মচারীর মতো থাকেন অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন সেনাপ্রধানের বক্তব্য চুপপুর বক্তব্য ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স ইনক্লুসিভ পলিটিক্স এর কথা 2014 তে ছিল না আঠারো তে মনে ছিল না যখন এই আর্ম সোর্সেস এর অফিসাররা পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে তখন বাংলাদেশের ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা এখন কে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না এতদিন বুঝেন নাই ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি আমরা বুঝি আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি গ্রাউড অফ পলিটিক্স দিস ইজ নট ইউর বিজনেস দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন চোদ্দশো শহীদের রক্তে গড়া দেশটাকে দেশ হইতে দেন এটাকে ধ্বংস করে দেন না এই বিষয়টা এই গুড আওয়ামী লীগ ব্যাড আওয়ামী লীগের এক্সাম্পল তো এর আগে আমরা দেখেছি আচ্ছা পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় আওয়ামী লীগ হয়ে গেছিল জেজান চৌধুরী আওয়ামী লীগ বাকশা আব্দুর রাজ্জাক চালাচ্ছিলেন তারপর ডক্টর কামাল হোসেন কে আনছে কেন ডক্টর কামাল হোসেন কে ওই যে গুড লীগ হিসেবে আনছে যে এই ক্রিমিনাল সিন্ডিকেট কে যদি পুনর্বাসন করতে হয় তাহলে জনগণকে ধোকা দেওয়ার জন্য আমার একটা ডক্টর কামাল হোসেন লাগবে যার একটা ইন্টারন্যাশনাল ফেইম আছে একটা ক্লিন ইমেজ আছে দেশে বিদেশে লবি করতে পারবে দিল্লির দালালি করতে পারবে ভদ্র ভাষায় এখন দেখেন কান আমার আসতেছি গুড লীগ সাবারেশন চৌধুরী ব্যক্তিজীব মানুষ হিসাবে ভালো মানুষ দুর্নীতির কোনো অভিযোগ নাই ওনার ব্যাপারে এই ব্যাপারে আমি একমত কিন্তু আওয়ামী লীগ তো করছে আচ্ছা আওয়ামী লীগ হচ্ছে একটা দুমুখ বোকরা শাকের মতো এবং আওয়ামী লীগকে যারা যারা পুনর্বাসন করেছে তারা কিন্তু সবাই নিজে অভিশাপের শিকার হয়েছে জি দেখেন আওয়ামী লীগকে কারা কারা পুনর্বাসন করছে বিএনপি প্রথম পুনর্বাসন করেছে উনআশিতে তার নির্বাচনে শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক তার উদারতার পরিচয় দিতে গিয়ে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করেছেন এবং করতে গিয়ে ওনাকে জীবন দিয়ে এটা মাসুল দিতে হয়েছে এর তখন চিফ হাসিনা ফেরত আসলো দিল্লির সাথে লিয়াজো করে উনি বত্রিশ নম্বরের চাবিটা পর্যন্ত ফিরাই দিলেন যে আপনার বাড়ি আপনার বাবার সম্পত্তি আর দুই সপ্তাহের ভিতরে সেই শহীদ প্রেসিডেন্টকে জীবন দিতে হয়েছে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে লেজিটিমেসি দিয়ে দিলেন একটা নিষিদ্ধ দল পঁচাত্তরে চতুর্থ সংশোধনের মাধ্যমে কিন্তু শেখ মুজিবই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে গেছে অতএব শেখ জিয়াউর রহমান হচ্ছে আওয়ামী লীগের দ্বিতীয় প্রতিষ্ঠাতা সভাপতি সেই তাকে জন্ম দিয়েছে দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগকে দেখেন দ্বিতীয়বার পুনর্বাসন করেছে কে এরশাদ করেছে সে তাকে সংসদে নিয়ে আসছে রাজনৈতিক ভাবে পুনর্বাসিত হলো সংসদে সে বিরোধী দল আকারে আসলো ছিয়াশি সালে সেই জাতীয় পার্টির অবস্থা কি হয়েছে পিজা আর কেকের টুকরা মতো ছয় সাত টুকরা হয়েছে খুঁজে পাওয়া যায় না এখন এই টুকরাগুলো কোথায় রাজনীতি নাই হয়ে গেছে বাংলাদেশে তার তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে জামাত 93 95 96 এ একসাথে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে 173 দিনের হরতাল জালাও পোড়াও হেন কিছু নাতা করে নাই সেই জামাতকে আওয়ামী লীগ কি করছে

কাঠামো ধ্বংস করে দিয়েছে অতএব আওয়ামী লীগ হচ্ছে একটা অভিশপ্ত রক্ত ধারার নাম অতএব যারা যারা পুনর্বাসন করবেন তাদেরকে বলবো ইতিহাস থেকে শিক্ষা নেন কামিং ব্যাক টু দ্য পয়েন্ট অফ দ্য মিলিটারি এঙ্গেজমেন্ট হাসনাতের বক্তব্য খুব পরিষ্কার এই ডিজিএফআই এনএসআই এর গুন্ডামি মাস্তানি বদমাইশি গত ষোলো বছর থেকে আমরা দেখতেছি কন্টিনিউ দেখছি ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো দল বানানো দল ভাঙানো এই সবকিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি ক্যান্টনমেন্টে নিয়ে অমুকের দেওয়া উঠায় নিয়ে আসা বিচারপতিরে এয়ারপোর্টে লাথি মাইরা বাইর করে দেওয়া এই ডিজিএফআই এগুলো তো আমরা দেখছি প্রশ্ন হচ্ছে টার্কিতে ইজিপ্টে পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে তারাকে রাষ্ট্রকে করতে দেয় রাষ্ট্র করতে পারে নাই তারা অতএব এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত আভ্যত্থ পরে বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয় কিপ দেম আলিটিক্স ফোর্সেস এর সিনিয়র লিডারশিপ সংস্থাগুলোকে বলছি গোয়েন্দা সংস্থা গুলো আউট অফ দ্য বিজনেস ব্যবসা করা যে হবে আপনার কাজ না রাজনীতিতে মাথা খাওয়ানো আপনার কাজ না আপনি প্রজাতন্ত্রের কর্মচারী চাকর বাকরের মতো থাকবেন লেট দ্য পলিটিশিয়ান রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না আপনি কর্মচারী কর্মচারীর মতো থাকেন অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন সেনাপ্রধানের বক্তব্য চুপ্পুর বক্তব্য ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স ইনক্লুসিভ পলিটিক্স এর কথা দুই হাজার চোদ্দোতে মনে ছিল না দুই হাজার আঠেরোতে মনে ছিল না যখন এই আর্ম ফোর্সেস অফিসাররা পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্স এর কথা মনে ছিল না দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্স এর কথা এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শিখাচ্ছেন